ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও।
কোথায় ঢুকে
এই যে
আমি শেষ।
রাত 11:30 বাজে, আর ইনি এখনও ওই বদমাইশিটা চালিয়ে যাচ্ছে। এনার চোখে ঘুম নেই, কিচ্ছু নেই, খিদেও নেই, ঘুমও নেই। আর খিদে পেলে দুধের বদলে এইসব চিবিয়ে চিবিয়ে পেট ভরে ফেলছে। এই যে, এই যে এমন কিছু বাড়িতে নেই যেটা ওর টেস্ট করা হয়নি।
ওইটা কই? এটা নতুনটা কই?
বাড়ির সমস্ত জিনিস, বাসন থেকে শুরু করে সবজি থেকে শুরু করে এমনকি কাঁচকলা থেকে শুরু করে সব কিছুর ওর টেস্ট করা হয়ে গেছে, কোনো কিছু বাকি নেই ওর।
এই দেখি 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 দেখি, এই দেখো রেফারি হয়ে গেছে এখন, বাঁশি বাজাবে রেফারি। এই যে রেফারি।
এই যে রেফারি এখন বাঁশি বাজাচ্ছে। এখন রাত 11:30টার পরে শুরু হয়েছে মাঠে নামা। এই যে
জাং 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 জাং।
মামা মামা পাত্তাই দেবে না এখন, যতই মামা মামা বলে ডাকি না কেন, কাছে ডাকি না কেন, এখন পাত্তাই দেবে না। এই যে, এই যে এই পুতুলটা নতুন পুতুল, এই পুতুলটাও জেঠু দীঘা গেছিলো, দীঘা থেকে কিনে এনে দিয়েছে। এখন এই পুতুলের হাত পা সব কিছু খেয়ে নেবে। এই যে, এই যে বলতে না বলতেই হাত খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। এই যে আর কি ভাষা বলছে সে ভগবানও জানে না কি ভাষা বলছে ও।